র্যান্ডমলি পাইছি, বাট মানে এরপরে আমরা যখন আরেকটু খুঁজতে গেছি না, তখন দেখছি Xiaomi আরো ডিভাইস আসতেছে।
Xiaomi, এমনকি আমি আজকে একটু খোঁজখবর নিলাম, আপনি যদি শুনলে অবাক হবেন, সেটা হচ্ছে আবার এসকেডি চলতেছে মোতালেব।
আইকিউ মনে হয় একটা আছে, হ্যাঁ।
কথায় বলে কেঁচো খুঁড়তে গিয়ে আবার না জানি কুমির বেরিয়ে আসে। এবারে ঠিক আমাদের সাথে তাই হয় এবং কেঁচো খুঁড়তে গিয়েই আমরা কুমির পেয়ে যাই। থুকু, কেঁচো খুঁড়তে গিয়ে রাসেল ভাইপার পেয়ে যাই। দুদিন আগে তুষার ভাই একটা ভিডিও দেয়, ভিডিও দেখে আমাদের ঘুম টুম হারাম, কি অবস্থা কি। রেডমি টার্বো 3 এই ডিভাইসটা যে বাংলাদেশে পাওয়া যাচ্ছে, অনেকেই নতুন জেনে কিনছেন, নতুনও বলা হচ্ছে, বাট দিন শেষে বাসায় এনে দেখা যাচ্ছে এটা একটা পুরাতন ফোন। হয়তো আপনি ধরতে পারছেন না, বাট এটিসি তুষার ওরা কিন্তু ঠিকই সেটা ধরতে পারছিল। এই ফোনের ভিডিও আমরা করছিলাম অনেক দিন আগে, আরও প্রায় 7 মাস আগে। তখন যে ডিভাইসগুলো আসছিল সেগুলো কিন্তু নতুন ফোনেই ছিল, বাট তুষার ভাইরা মার্কেট থেকে এবার রিসেন্টলি একটা ফোন পায় এবং সেই ফোন নিয়ে যখন তারা টেস্ট করতে গিয়ে দেখে সে ফোনটা পুরাতন ফোন এবং ব্যাটারি সাইকেল কয়েকবার চার্জও করা হয়েছে। শুধু একটা দুটো ফোন না, বেশ কিছু ফোনের উপরেই দেখা যায় যে আসলে এই অবস্থা। তো মার্কেটে শুধুমাত্র কি রেডমি টার্বো 3 ডিভাইসটাই পুরাতন বিক্রি হচ্ছে, নাকি এই যে এত এত ডিভাইস এর মাঝেও অনেক ডিভাইসই রয়েছে যেগুলো আসলেই পুরাতন, অথচ আপনি কিনছেন নতুন জেনে? তুষার ভাইদেরকে অনেক অনেক thanks এই বিষয়টা সামনে নিয়ে আসার জন্য, এবং তারা নিয়ে আসার কারণেই আমরাও এটার পিছনে লেগে যাই এবং আমাদের অনুসন্ধানী টিম এই ব্যাপারটাও খুঁজে বের করতে পারে। মার্কেটে শুধুমাত্র এই ফোনটাই না, এর বাইরেও আরও অনেক অনেক মডেল, আমি নাম ধরে আপনাকে মডেল বলে দিতে পারি যে মডেলগুলো রাইট now এইভাবে চলছে। আমাদের কোনো আইডিয়াই ছিল না এমন কিছু হচ্ছে বাংলাদেশে। Not only এইটুক, বাংলাদেশে ফোন তৈরি হচ্ছে, আনঅফিসিয়াল ফোন এভাবে বলা যেতে পারে। আমরা বলি না বাংলাদেশে অফিসিয়ালি অনেক ব্র্যান্ড ফোন তৈরি করছে, মানে তারা তো অ্যাসেম্বল করে, সেম কাজটা বাংলাদেশে আনঅফিসিয়ালভাবে হচ্ছে। এসকেডি এর সাথে আপনারা পরিচিত। ধরুন মোবাইল ফোনের পার্টসগুলো খোলা অবস্থায় আসছে, বাংলাদেশে দেন অ্যাসেম্বল করে আপনার কাছে বিক্রি করা হচ্ছে নতুনভাবে, নতুন করে। রেডমি টার্বো 3 এই যে ডিভাইসটা, এই ডিভাইসটার রিয়ার প্যানেলটাই চেঞ্জ, এই ডিভাইসটার যে ব্যাক কাভার এক এক সময় এক এক রকম পাওয়া যাচ্ছে। কেন? কারণ ওই এটাই। তো আমি রেডমি টার্বো 3 নিয়ে আর বলতে চাই না, বাট এর বাইরে আর কি কি আছে এবং কি কি দেখে আসলে আপনার একটা ফোন কেনা উচিত, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনি আসলে নতুন ফোনটাই কিনে নিচ্ছেন তো ঘরে, নাকি পুরাতন ফোন কিনে নিচ্ছেন। তুষার ওদের এই ভিডিওটা সামনে আসার পরে আমরা মার্কেটে একটু খোঁজখবর চালাই, not only একটা মার্কেট, বেশ কয়েকটা মার্কেটে এবং কয়েকটা মার্কেট জুড়ে এই সমস্ত বিষয় হচ্ছে। তো আমরা যে বিষয়টা জানতে পারি, দুই ধরনের ডিভাইস মূলত এই মুহূর্তে চলছে, দুই ধরনের, দুই মডেল না। ধরনটা কি? এক ধরন রয়েছে এসকেডি, আর একটা ধরন রয়েছে পুরাতন ডিভাইস আপনাকে নতুন বলে দেওয়া হচ্ছে ডিরেক্টলি। যে ফোনগুলো খোলা অবস্থায় আসে না, যে ফোনগুলো বাংলাদেশে অ্যাসেম্বল হয় না, ওটা একদম ওইভাবে ইনটেক্ট অবস্থায় আসে, বাট ওটা পুরাতন, কিন্তু আপনি কিনছেন নতুন জেনে। এবার তাহলে এসকেডির মডেলগুলো একটু বলি। ফার্স্ট অফ অল টার্বো 3, এটা তো পেয়েছেনই। iQOO Z9 Turbo, Redmi Note 12 5G China global version, Xiaomi 12, Mi 11। Mi 11 নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন ভাই এই ফোনটা এই মুহূর্তে কেনা উচিত হবে কিনা, অনেক কম দামে পাওয়া যাচ্ছে। কেন কম দামে পাওয়া যাচ্ছে সেটা তো আপনি অলরেডি বুঝে ফেলছেন। Note 13 international variant, Note 13 Pro China variant, then Note 13 Pro Plus। এই যে ডিভাইসগুলো বললাম এগুলো বাংলাদেশে রাইট now এসকেডিও হচ্ছে। এমনকি আমরা এ ধরনের নিউজ একটু টুকটাক শুনতে পেলাম মার্কেটে যারা মূলত মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে যে সমস্ত দোকানগুলো রয়েছে তাদের কাছ থেকে এই এসকেডির মোবাইলগুলো অ্যাসেম্বল করে নেওয়া হচ্ছে, যেহেতু তারা এই জায়গাটা একদম প্রফেশনাল। এবং কেন এইভাবে তাহলে এসকেডি করা হচ্ছে? ধরুন একটা মোবাইল ফোন আস্ত যদি নিয়ে আসতে হয় সেই ক্ষেত্রে যে ক্যারিং কস্ট যায় আর কি তার তুলনায় কম পড়ে, যে কারণে আপনি হয়তো এই ফোনগুলো কম দামে কিনতে পারছেন। দেখুন এই ফোনগুলো আসলে ভালো নাকি মন্দ নাকি কিনবেন, ইভেন যে দোকানদার বিক্রি করছে সে জানে কিনা, এই প্রসঙ্গগুলোতে আমি একটু পরে আসছি। এরপরে যদি আমরা যাই ইউজড ফোনের কাছে, রাইট now রয়েছে Redmi Note 14 Pro Plus। এই ফোনটার ইউজড, ওই যে 15 দিন 14 দিন ইউজড, অল্প কিছুদিন ইউজড, ওই ডিভাইসগুলো অলরেডি চলে আসছে। তারপরে নিও 9, এই ফোনটাও কিন্তু মার্কেটে ইউজড আছে। এবারে আসি আপনি কোন বিষয়টা দেখলে বুঝতে পারবেন এই ফোনটা আসলে নতুন না, এই ফোনটা একটা ইউজড ফোন বা স্কেডির ফোন, কিন্তু আপনাকে বলা হচ্ছে নতুন ফোন হিসাবে। ফার্স্ট অফ অল ইউজড ফোনের ক্ষেত্রে যদি আমরা যাই, এই ফোনগুলোর উপরেও দেখবেন কি পলি লাগানো থাকে, সুন্দর পলি লাগানো থাকে নতুন ফোনে যেমনটা আমরা দেখতে পাই। বাট যদি একটু ভালো করে খেয়াল করেন, পুরাতন ফোনগুলোর উপরে যে পলিটা থাকে সেটা মার্কেটের পলি, সেটা কোম্পানির দেওয়া পলির মতো অত শক্ত না, এগুলো আরও বেশি পাতলা হয়ে থাকে। দেখলে বোঝা যায় যে এটা আসলে অরিজিনাল পলি না। ইভেন ওই পলির মাঝামাঝি একটা চিকন দাগ থাকে, সেটার দিকে আপনি খেয়াল রাখতে পারেন। আবার অনেকগুলো দেখবেন বক্সে ব্যাক কাভারটাও ডিফারেন্ট, নতুন ব্যাক কাভার যেমনটা থাকে বা এর আগে যেমনটা দেখছেন তেমন না, এটা একটা ডিফারেন্ট ব্যাক কাভার দিয়ে আসছে, ব্যাক প্যানেলটাও ডিফারেন্ট। আপনি ভাবতে পারেন স্পেশাল এডিশন, ওটা আসলে স্পেশাল এডিশন না, ওটা আপনার জন্য পুরাতন ফোনে নতুন রূপে আসছে আর কি, that's it. But এই পুরাতন ফোনে নতুন ব্যাক কাভার লাগিয়ে বা এই যে নতুন পলি লাগানোর ব্যাপারটা আপনার যদি ভালো নাও লাগে, একটা জিনিস ভালো লাগতেই পারে, আপনার নিজের জন্য দারুণ সব প্রোটেক্টর বা ব্যাক কাভার। I mean এই যে এত সুন্দর সুন্দর হুডি, সুন্দর সুন্দর জ্যাকেটস সব কিছু কিন্তু চলে আসছে ফ্যাব্রিলাইফে এবং ফ্ল্যাট 10% ডিসকাউন্টে আপনি নিতে পারবেন। জাস্ট SamZone এই কুপনটা ব্যবহার করলেই চলবে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের থ্রুতে গিয়ে ফ্যাব্রিলাইফ থেকে যাই কিনুন না কেন আপনি ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এমন সব দারুণ জ্যাকেটসও কিন্তু চলে আসছে। সিরিয়াস কথাবার্তার মধ্যে কোথায় চলে গেলাম না? আচ্ছা, কোথায় যেন আমরা ছিলাম? আপনি কিভাবে দেখে আসলে বুঝতে পারবেন এই ফোনগুলো পুরাতন কিনা। এরপরে এসকেডির যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোর আপনি একটু ভালো করে খেয়াল করতে পারেন ওই ফোনগুলোর আশেপাশে কোথাও আঠা লেগে আছে কিনা। মানে ওই কোম্পানিতে আসলে অ্যাসেম্বল হওয়া এক জিনিস, আর বাংলাদেশে আমাদের যারা এই যে সার্ভিস সেন্টারের পার্সন রয়েছে যতই যত্ন সহকারে করুক না কেন কিছু তো চিহ্ন রেখে দেবেই। আপনি একটু ভালো করে খেয়াল করবেন। পুরাতন যে ফোনগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে চার্জিং পোর্টের দিকে ভালো করে খেয়াল করা যেতে পারে। পছন্দের ফোনটা কেনার সময় দেখুন তার বক্সটা আসলে অরিজিনাল কিনা, ইভেন আইএমআই ম্যাচ করছে কিনা, এমনকি বক্সটা একদম কাটা ছেঁড়া টাইপের কিনা। ফোনটা যিনি কিনা সেল করছে তার আফটার সেল সার্ভিস সম্বন্ধে আরও ভালো করে আপনি জেনে নিন। যারা এই যে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের যারা স্পন্সর রয়েছে তাদের কাছ থেকে যদি কখনো এই ধরনের প্রতারণার শিকার আপনি হয়ে থাকেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের গ্রুপে পোস্ট করুন, অথবা আমাদের যারা মডারেটর রয়েছে কমিউনিটির আর কি, তাদের সাথে যোগাযোগ করুন। আমরা নিজেরাই সরাসরি আপনাদেরকে সেভাবে হেল্প করার ট্রাই করব। আর অলরেডি যারা এই মডেলগুলো কিনে ফেলছেন, আপনি চাইলে কিন্তু নিজেও চেক করতে পারেন ডেপ চেক যে অ্যাপটা রয়েছে বা আরও বেশ কিছু অ্যাপ রয়েছে যার থ্রুতে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারেন আপনার ফোনটা এর আগেও চার্জ করা হয়েছে কিনা। ইভেন আপনি রেডমির ফোনগুলোতে কিন্তু চাইলে অ্যাক্টিভেশন ডেটটাও দেখে নিতে পারেন। এখন এই প্রশ্নটা আসা খুব স্বাভাবিক, তাহলে এই যে মডেলগুলো নিয়ে কথা হলো, এই প্রত্যেকটা মডেল যে সমস্ত শপ ওনার বিক্রি করছে সবাই কি জেনে বুঝে দেন বিক্রি করছে যে আমি একটা পুরাতন ফোন নতুন বলে বিক্রি করে দিচ্ছি? আমার মনে হয় ব্যাপারটা মোটেই এমন না। হ্যাঁ, এই মডেলেরই কিছু ফোন তো অবশ্যই আছে যেগুলো অরিজিনাল, যেগুলো একদম নতুন ইনট্যাক্ট ফোন। এখন এইটা ফাইন্ড আউট করতে হবে আপনাকেই। আবার এমনটাও হতে পারে সমস্ত শপ ওনার হয়তো জানেও না উনি যে ডিভাইসটা বিক্রি করছেন সেই ডিভাইসটা আদতে এসকেডির প্রোডাক্ট অথবা একটা ইউজড ফোন নতুন বলেই তার কাছে আসছে। এখন সে কেন জানে না, এটাও তো একটা প্রশ্ন হতে পারে, তাই না? সে জানে না এই কারণেই, কারণ সে নিজেই ফোনটা বাইরে থেকে নিয়ে আসে নাই বা তার নিজের ওই ধরনের সোর্স নেই। সে হয়তো বাংলাদেশ থেকে কারো কাছ থেকে ফোনটা নিচ্ছে, যারা বাইরে থেকে ফোনগুলো নিয়ে আসে আর কি বাংলাদেশে, সেরকম জায়গা থেকে নিচ্ছে, তিনি আবার বিক্রি করছে। এখন সে নিজেও জানে না আমি যে ফোনটা বিক্রি করতেছি এই ফোনটা আদতে ইউজড ফোন, এসকেডির ফোন না কি ফোন, বাট সে বিক্রি করে দিচ্ছে। ওদিকে ফাইনালি জিনিসটা নিয়ে যাচ্ছে একজন ইউজার, সে টাকা পয়সা দিয়ে হয়তো কিনছে, বাট এই কিনতে গিয়ে তারও কিছুটা লাভ আছে। কোথায় লাভ আছে? সে কিন্তু ওই সেম মডেলটা কম দামে পেয়ে যাচ্ছে। এখন সে যদি কম দামে পেয়ে, সে জানলো না পুরাতন জিনিস কিনছি, বাট আমি কম দামে পেয়েছি, সে হয়তো ওই জায়গায় মনে মনে শান্তিতে আছে, সুখে আছে। বাট আমার মনে হয় না কেউ জেনে বুঝে পুরাতন ডিভাইস বা এই ধরনের স্কেরি ডিভাইস এইভাবে কেউ কিনবে একটু কম দামের আশায়। যে মডেলগুলো বিশেষ করে বললাম, এর বাইরেও আরও কিছু মডেল থাকতে পারে, হয়তো সে পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি, যেগুলো একটু দেখে শুনে বুঝে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এবং যে বেসিক ব্যাপারগুলো আপনাদেরকে বলা হলো এগুলো একটু মাথায় রাখতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো আপনি নিজেও ধরতে পারবেন আপনি যে ডিভাইসটা কিনছেন সেটা পুরাতন কিনা। দেখুন, আপনি জেনে বুঝে নিজে ডিসিশন নিয়ে আমি একটা পুরাতন ডিভাইস কিনছি, ওই ব্যাপারটা আলাদা। বাংলাদেশে একসময় পুরাতন ডিভাইসটা অ্যাভেলেবেল পাওয়া যেত, অনেকে কিনতো, এখনও পাওয়া যায়, সেটা আপনি জেনে কিনছেন ওইটা এক জিনিস, বাট আপনি নতুন জেনে পুরাতন জিনিস কিনছেন সেটা কিন্তু আসলেই আপনার সাথে একটা অন্যায়। তো সেই জায়গা থেকে আপনার নিজেরই একটু সতর্ক হতে হবে আর কি। আর যারা এই কাজগুলো করছেন বা ব্যবসা করছেন এভাবে, আমার মনে হয় আপনাদেরও উচিত যেটা পুরাতন সেটা পুরাতন বলেই বিক্রি করা। এবং আমার মনে হয় পুরাতন বললে ওই কন্ডিশন অনুযায়ী যদি ভালো থাকে মানুষ তাতেও কেনার কথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আবারও তুষার ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, ওরা এই ব্যাপারটা না নিয়ে আসলে হয়তোবা আমরা আজকে এতগুলো হারের খবরও জানতাম না। তো ফাইনালি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা গেল। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। এবারে সময় হলো গিভওয়ে রেজাল্ট দেওয়ার। 31শে ডিসেম্বর আমাদের একটা উইনার ঘোষণা করার কথা আর কি। নিও 10-এর ভিডিওতে আমরা একটা গিভওয়ে দিয়েছিলাম। তো আমরা এখন দেখব কে হলেন আজকের উইনার। তো যে আজকে আমাদের উইনার হচ্ছেন অবশ্যই আমাদের মডারেটরদের সাথে যোগাযোগ করবেন, আপনার ভেরিফিকেশন, আপনার গিফট আপনার হাতে পৌঁছে যাবে। আর যারা কিনা এই স্মার্টফোনটি পাননি হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের চ্যানেলে আরও একটি স্মার্টফোনের গিভওয়ে চলছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকলো, সেখান থেকে আপনি চাইলে অংশগ্রহণ করতেই পারেন।